আসসালামু আলাইকুম হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। শুভ সকাল। তো বন্ধুরা সকালে চলে আসলাম এই কক্স ইয়ার সমুদ্রের পাড়ে। তো এসে দেখি আরে বাবা, এই সকালবেলা অনেক জ্বর হয়ে গেছে, গাড়ি ঘোড়া এটা সেটা নিয়ে অনেক ভালো লাগতেছে। আর কি বলবো, বললাম না, যার মনে কষ্ট দুঃখ মানে শখ সব নিবারণ করতে পারবেন এই সমুদ্র সৈকতে আসলে। তো সবাই এখানে আসতেছে, তার কারণ হলো একটাই, এই যে ছাতা, ছাতা এখনই পাইতা নিচ্ছে, সূর্যের দিকে তাকাইতে পারতেছে না, এই যে ছাতা পাতা তার হয়ে গেছে গা। আর এই হলো সমস্ত কিছু। তো আপনারা সবাই যে যেখানে আছেন আসবেন। এই যে ঘোড়া আছে, ঘোড়া চড়ার জন্য মানুষ বসে রয়েছে। তারপরে এই যে এখানে গাড়ি ঘোড়া চড়ার লেগে বসে রয়েছে সবাই। এগুলা চড়ে কাঁকড়া দেখা যায়, কাঁকড়াতে এগুলা চড়ে কাঁকড়া যাওয়া যায়। তো এই যে একজন ম্যাডাম ব্যায়াম করতেছে, যার যেভাবে ভাল লাগতেছে এইভাবে করতেছে। ম্যাডামে করতেছে ব্যায়াম। তারপরে এই যে এদিক দা হলো মানুষ হাঁটতেছে। আ হসাইতে না আদি, দাঁড়া দাঁড়া একটু দাঁড়া একটু দাঁড়া, ভিডিওটা ইয়া করে। এই যে এদিক দিয়ে হাঁটা চলা। আর পানি তো সকালের দিক দিয়ে নিচের দিকে নামে, ঠিক আছে, পানি সকালের দিক দিয়ে নিচের দিকে নামে, আর হইলো বিকাল হইলো উপর দিকে উড়ে। তো এখন পানিটা নিচে নামতাছে, এখন পানিটা নিচে নামতাছে। আর এই যে ঘোড়া, এক মাইয়া ঘোড়া চড়তাছে। সবারই যে শখ শখ পূরণ করতেছে যার জন্যে। তো আপনারাও মন খুইলা প্রাণ খুইলা কষ্ট কইরা যারা সামর্থ্য নাই কিছু টাকা জমায়া আইসা ঘুরা মনের আনন্দ করে দেয়া যান। নদীর পাড়ে আসলে অনেক ভালো লাগে। যেত আমি এটা বুক করতেছি, আমি বুঝতেছি, কারণ সামর্থ্য আছে আসতে পারেন, আবার সামর্থ্য নাই, সামর্থ্য আছে আসে না, আবার সামর্থ্য নাই আসার ইচ্ছা আছে, কিছু টাকা পয়সা জমায়া আসার চেষ্টা করেন। এই দেখেন অবস্থা, হাই রে কি সমুদ্র সৈকতের ঢেউ, সেই রকম ঢেউ, ঢেউয়ের ইয়াই অন্যরকম। মানে ঢেউর কথা আর কি বলবো। এই যে এগুলা নিয়ে নেওয়া, যারা সাঁতার না পারেন এগুলা দিয়ে সাঁতার শিখবেন, সাঁতার কাটবেন। এই যে বসে আছে তারা নিয়ে জাগাত এগুলা নিয়ে। এটি ঘন্টা কত এটি আঙ্কেল? ঘন্টা কত? একশো? ঘন্টা একশো টাকা যে। তারপরে এই যে এদিক দিয়ে আছে। তারপরে এই যে হাইরে সমুদ্র, সমুদ্র সৈকতের অবস্থা দেখেন, পানি মানে এখানে আসলে পানি সামনে দা যাইতে চাইছিলাম যে পানিতে নামবো না, কিন্তু না নামা পারতাছি না। পানির মধ্যে কি না নামা পারা যা? পানি দেখলে, পানি দিয়ে দিলে সবারই ভাল লাগে। এক এক ঢেউ আসে একবার উপরে, আবার কিছু ঢেউ আসে একবারে নিচে পানিটা নামাইলা। দেখেন অবস্থা, অবস্থা দেখছেন মানুষ। এই যে মানে সকাল হলে সমুদ্রের ঢেউ নিচে নামে, এই যে আসতেছে আসতেছে আসতেছে, এই চান, এই যে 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 আসলো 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 আসলো, এই যে আমি ধরতেছি। এই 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 বাবু দিস না, বাবু দিস না, বাবু দিস না, বাবু দিস ও বুঝিস না, জোয়ার কি আর বাধা মানে, জোয়ার কি আর বাধা মানে, জোয়ারের সাথে কেউ পারে না, জোয়ার কোনোদিন বাধা মানে না। ছিল ওইখানে, ওইখান থেকে মানে আইসা পড়ছে এইখানে, ওইখান থেকে এখানে আসছে, এই যে আবার নেমা যেতেছে, দেখছেন? আসছে এক ঢেউ আইসা দৌড়ান দিল, একটা দৌড় দিলাম, উপর উঠলাম, পরে এই যে আবার আইস নাইমা গেল নিচে। এত ভালো লাগতেছে বন্ধুরা, কি আর বলবো, না আসলে এটার মজার উপভোগ করতে পারবেন না। আর আমি বইলে তো বোঝাইতে পারবো না। আর আমার সাথে আমার বোন আসছিল, আমার বোন কি হারাই গেল নাকি, পাইতাছি না যে গেল কই। তো এই অবস্থা। এখন আইরি কি সুন্দর ঢেউ গো, আহ আসলে আর যাইতে ইচ্ছা করে না। তো বন্ধুরা ওই যে ওই যে ওই যে দেখো দেখো কেমন আসতেছে, এই যে আসতেছে, দৌড়াইতেছে দৌড়াইতেছে দৌড়াইতেছে, ভিজিস না ভিজিস না ভিজিস না, এই ভিজিস না ভিজিস না ভিজিস না, দেখেন একবারে নিচে যা, আবার দৌড়ায় নিয়ে আসে উপরে। একটা ঢেউ এসে নিচে জায়গা, আবার একটা ঢেউ দৌড়ায় উপরে নিয়ে আসে। এই অবস্থা মানুষের দল সকালবেলায়, সকালবেলা প্রাকৃতিক ভালো দেখতে, সূর্যের আলোটা ভালো। আর এই সময় সবাই তো হাঁটা চলা করে, হাঁটা চলার জন্য অনেক সুবিধা। তো অ্যাকচুয়ালি অনেক ভালোই লাগে, অনেক ভালো লাগে। তার এইগুলা নিয়ে একশো টাকা করে সাঁতার কাটতে পারবো। আর এই যে পিসবুট, এটা ফিসবুট না, এটা দেখেছিলি না? এই যে ফিসবুটগুলা দিয়ে ওই নীল পানির যা ওইটাতে যা, আমার বোনেরা সবাই গেছে, আমি যাইনি, আমি অনেক ভয় পাই, ভয়ের কারণে যাই নাই। ওই দেখেন ঢেউ, ঢেউ কারে কো, ওই যে এই ঢেউ এসে এসে সামনে এসে পড়বে, ঢেউ যখন শুরু হয় তখন সামনে এসে পড়ে, ঠিক আছে? এই যে হাইরি, ওই যে ঢেউ ঢেউ ঢেউ। আর এই যে মানুষ জড়ো হয়ে আছে, সূর্যের যে আকাশের রংটা, আকাশের ইয়াটাও ভালো, দেখেন অবস্থা, আবহাওয়াটা আজকে অনেক ভালো, ওয়েদারটা ভালোই লাগতেছে। এই যে সকালবেলা যৌবনের জোয়ার বাটা পড়ে, আবার জোয়ার বিকালে ঠেলা দেয়, সকালে এলে বাটা পড়ে। এই যে আসতেছে আসতেছে, আইসা ভিজে ফেলা, এই যে আরিস না আরিস না আরিস না আরিস না আরিস না, এই আমি আপনার ও এই কত পর্যন্ত আইসা গেছে। আবার করে কি, এই যে আবার যাইতেছে। ওই যে কন্যা নদীর একুল ভাঙ্গে ওকুল গড়ে, এক বাঙ্গা উপরে আসে আরেক বাঙ্গা নিচে যায়, ঠিক আছে? এক বাঙ্গা উপরে আসে আরেক বাঙ্গা নিচে যায়। তো এই হলো নদীর বাঙ্গন, সবকিছু জোয়ার বাটা অবস্থা না দেখলে বুঝবেন না। তারপর যারা দূর দূরান্তে আসেন আসতে পারেন না, তো আমি আমার বন্ধুদেরকে সব কিছু দেখানোর চেষ্টা করি বা দেখাই, কারণ সব কিছু দেখানোই আমার ভালো লাগে। যে আমিও দেখছি আমার বন্ধুরা সবাই দেখুক, অনেকে তো আসতে পারতেছে না বা আসলো। এই মামাইডি কত করে দেন? একশো টাকা এক ঘন্টা একশো?
তো ঘন্টা একশো টাকা করে নেয়। এই যে এগুলো বললাম না, এই যে কেউ ছবি উঠাইছে মনের আনন্দে, কেউ গোসল করতেছে, কেউ সাঁতার কাটতেছে, বুড়া জোয়ান কোনো ভেদাভেদ নাই। দেখ নেই আব্বার মতো একটা লোক বউ ফুতে টাইনা নিয়ে নামাইতাছে, বুড়া জোয়ান। আরে থাকলে তো ঠিক আনতাম। ওই দে আচ্ছা, ওই যে কালা গেঞ্জিটা ফুল রাখছে, মানে টাইনা নামাইতেছে। জি মনে জি আর ফুতেব ফুতের বউ তারা তো কিছু করবো না। এখানে আসলে জোয়ান বুড়া তফাৎ নাই, যার যেভাবে ভাল লাগতেছে, যার যেভাবে মনে হইতাছে এইভাবে সবাই আনন্দ ভোগ করতেছে। হ্যাঁ আহ তারপরে এই যে অনেক ভালো লাগতেছে, জোয়ারের তালে তালে সবাই হাঁটতাছে, যাইতাছে, ভিজতাছে। আর আমি আজকে পানিতে যাইতাছি না, এই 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 আসিস না পানি আমার ধরিস না। এই যে অবস্থা দেখছেন সবাই, এই যে জোয়ারের তালে হাঁটতাছে, ঘুরতাছে, ছবি তুলতাছে, ভিডিও করতেছে, ঘুমাইতাছে, বইয়া বইয়া আড্ডা মারতাছে, আনন্দ করতেছে। মানে অভাব নাই, ছাতা টাতা যার যেভাবে ভাল লাগতাছে এইভাবে হাঁটতাছে। হাই রে নদী রে, মজাই আলাদা, মজাই আলাদা। একবার আসেন, যারা না আসছেন কোনোদিন একবার আসেন, একবার এসে দেখে যান সমুদ্র ঢেউ কেমন লাগে, কত মজা। মনে কোনো দুঃখ কষ্ট কিছুই থাকবো না, শুধু আনন্দ আর আনন্দ। এখানে আসলে আনন্দই পাইবেন, আনন্দ ছাড়া আর কিছুই পাইবেন না। তো যারা ঘরে বসে আছেন, আসতে পারতেছেন না, তো আশা করি আমার ভিডিওটা দেখলে আনন্দ ভোগ করতে পারবেন, কারণ জায়গায় বসে দেখতে পারবেন কে কিভাবে চলতেছে। এই যে জোড়া জোড়া হাঁটতেছে, এই যে মজা করতেছে, এই যে কথা বলতাছে। তারপরে বিকাল হইলে ওই যে সমুদ্র শুয়া শুয়া রেস্ট নিবেন, বা এখনও নিতে পারে, নিতেছে সবাই। তো সকালবেলা তো সবাই একটু হাঁটার চেষ্টাই করতেছে। এই যে এই সাইডটাতে আবার লোকজন কম, ওই সাইডটাতে আবার মেইন গেটটা তো লোক বেশি। আহারে, আমি যদি সাঁতার পারতাম, ওই পারে সাঁতারে খাইতা খাবো ডুবো খাইতা, একটা গান আছে না, এই সাগরে পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, আর পারি না। এই যে এই বিমানে আমরা আসছি, এই যে বিমান, এই বিমানে আমরা আসছি গো। এই যে ফেসবুক দিয়ে কালকে সবাই ঘুরছে, আজকে আমিও যাবো ইনশাল্লাহ, আমারও যাওয়ার আশা আছে। তো এই যে ভিডিওটা আর বেশি বাড়াইলাম না, ঘুরে গেলে তো সব একই কথা একই ইয়া, তো দেখবেন সবাই। তারপরে আরে দৌড়াইস না দৌড়াইস না, আমার জুতা ভিজাইস না রে, আমার জুতারই ভিজা গেল। এই যে সোপ উঠাইতেছে, তারপরে ওই যে ইয়া করতেছে, ঘোড়া ঘোড়া উঠতেছে। আবার এই দিকে যে ছাতাগুলা, এই যে মানে বললাম না, যার যেভাবে হইলো ভালো লাগতাছে এইভাবে করতেছে আর কি। এই যে ঘোড়া যদি চড়েন ঘোড়া চড়তে পারবেন। তারপরে এই যে এই যে দেন অবস্থা দেন। এই যে ভিডিওটা সবাই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর অন্যরা শেয়ার করে দিবেন দেখার লাগিয়া। এই দেন সকাল সকাল ওই এরা কত সুন্দর করে ঘুরতাছে চড়তাছে, ঢেউগুলাই তো অন্যরকম, দেখছেন অবস্থা, ঢেউগুলাই অন্যরকম। এই যে ফেসবুকগুলা এই দূর দূরান্ত, আর উড়াইতাম না বন্ধুরা। ভালো থাকবা, সুস্থ থাকবা, সবাই আনন্দ করবা। সবাইকে কক্সবাজার দাওয়াত রইল। আমি আসি আরো তিন দিন। আমার যদি কেউ ফ্যান ফলোয়ার আসো তাহলে আমার কমেন্টে বলবা, ইনশাল্লাহ দেখা হবে। আর নাই তোমার জন্য দোয়া করবা যাতে আমি ভালো থাকি, সুস্থ থাকি, সহি সালামত সুন্দর করে ফিরে যেতে পারি। আর তোমরাও সবাই আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবা।